রড পুড়িয়ে সেকা দিয়ে পাগুলোকে ক্ষতবিক্ষত করে দেওয়া হয়েছে। তার বিশেষ কিছু অঙ্গ রয়েছে, গোপনাঙ্গ, সেখানেও কিন্তু রড পুড়িয়ে সেকা দেওয়া হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় হাজার দুইশো ষাট টাকা পাঠিয়ে দিছে আমার কাছে। এক একটা প্রবাসী, এক একটা হীরার টুকরা। এই দেখেন হাতটাকে ভেঙে দিছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দেওয়ার ছিল যে কেউ যেন এরকম নির্যাতন কারো উপর না করে। আসলে মেনলি এখানে আসার উদ্দেশ্য হচ্ছে কিছু টাকা, এই কিছু টাকা আমি এখানে দিতে আসছি। এটা প্রবাসী ভাই সজীব ভাইয়ের মাধ্যমে কিছু টাকা আসছে সৌদি প্রবাস থেকে। সৌদি প্রবাসী সজীব ভাই এবং তার কিছু বন্ধু বান্ধব মিলিয়ে কিছু টাকা পাঠিয়েছে। সে ব্যাপারে আমি আপনাদেরকে অবশ্যই বলবো। টাকাটি আমি এই এই ছেলেটির দাদার হাতে তুলে দেব। তার আগে আমি জেনে নেই এই এই ছেলেটার নাম কি, একটু ছেলেটার কাছ থেকে জানবো। আচ্ছা, তোমার নাম কি বাবু?
ইয়াসিন।
ইয়াসিন। আচ্ছা ইয়াসিন, তো তোমাকে এইভাবে কে মারলো, এরকম করলো কে?
মিন্টু।
মিন্টু। তার কাছে কেন গেছিলে তুমি?
কাজে।
কাজে?
দাদি কাজে দিয়েছিল হোটেলে।
আচ্ছা যাই হোক, ও অতটা ওইভাবে বলতে পারবে না, ও অতটা ওইভাবে বলতে পারবে না, তো ওর দাদার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ও, আমি ভালো আছি।
আচ্ছা, এই আপনার নাতির এই হাল অবস্থা হলো কিভাবে একটু?
এ হলো কি হবে, মানে একে মানে আমি দিয়েছিলাম নাস্তার দোকানে হোটেলে, মানে ওই যাইতে তো খাইতো, ওই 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 যার হোটেল হয়ে কয় কি যে আমাদের কয়দিন থাক, আর ও আমার বাড়ি থাকবো খাইবো, এইভাবে কাজকর্ম করছে।
হুম, আচ্ছা
পরে আমি মানে কিছুদিন জিগাইছি, খালি কইছে আছে আছে, এই কোরবানির আগে বলছে আছে আছে করতে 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 এই তুই আর পাই না, না পাওয়া তো মাইরা এনে এই আমতলা নব আমতলা ফেলাই গেছে, মাইরা রেখা ফেলাই গেছে।
আচ্ছা, নবাবগঞ্জ আমতলা মাইরা রাইখা ফালাই গেছে।
ফালানোর পরে এই জায়গার জনগণে দেখা তাকে উদ্ধার করে এই মেডিকেলে ভর্তি করা হয়েছে।
আপনারা জানলেন এই ছেলেটাকে দেওয়া হয়েছিল একটি হোটেলে কাজে। সেখানে কাজ করা অবস্থায় এই ছেলেটাকে যে হোটেলের মালিক মিন্টু, তার নাম মিন্টু, মিন্টু কিন্তু এই ছেলেটাকে অমানবিক নির্যাতন করছে। কিভাবে? তার পাগুলোকে রড পুড়িয়ে সেকা দিয়ে পাগুলোকে ক্ষতবিক্ষত করে দেওয়া হয়েছে। তার বিশেষ কিছু অঙ্গ রয়েছে, গোপনাঙ্গ, সেখানেও কিন্তু রড পুড়িয়ে সেকা দেওয়া হয়েছে। তো এর ওপর কিন্তু খুবই ধকল গেছে। এরকম অমানবিক নির্যাতন যেন বাংলার জমিনে আর না হয়, সেটার আমি দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। আর এই ছেলেটা এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ, কিন্তু সকলের সহযোগিতায় আজ আজ এই পর্যন্ত আসছে। ছেলেটার শুধু যে সরকারি হাসপাতালে চিকিৎসা নিলে কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে যাবে তা কিন্তু নয়। তাকে চিকিৎসা করার জন্য বিভিন্ন সময়ে তার বিভিন্ন ধরনের সাহায্যের প্রয়োজন হয়। যেমন ধরেন আপনার একটা রুগীকে চিকিৎসা দিতে হলে তার বিভিন্ন ধরনের টেস্ট করাতে হয়। এই টেস্টগুলো কিন্তু বেশিরভাগই বাইরে থেকে করাতে হয়, ঠিক না কাকা?
আমার আমার বাইরে তো কয়েছে, অবাই এলাম টেস্ট করে,
বাইরে থেকে টেস্টগুলো করানো হয়, তো সেক্ষেত্রে টাকার প্রয়োজন হয়। তাদের আর্থিক অবস্থা এতটাই দুর্বল যে ওনারা কিন্তু এই ছেলেটাকে চিকিৎসা করানোর মতো আর্থিক অবস্থা ততটা ভালো না।
কিছু নাই আমার, কিচ্ছু নাই। তার বাপ মা কিছুই নাই, বাপ মা কিছু নেই, দাদাই মানে পাল্টাছে,
বাবা মা নেই, এই ছেলেটার বাবা মা নেই, মা থাকতে সে চলে গেছে ছেলেটাকে রেখে, এবং বাবা পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে, এবং এই দাদা দাদির আশ্রয়ে কিন্তু এই ছেলেটি রয়েছে।
বাবা পাগল হয়ে গেছে।
তো এখন আমি সৌদি প্রবাসী সজীব ভাই, ঠিক আছে, সজীব ভাইয়ের মাধ্যমে ওর বাবা এবং তার কিছু বন্ধু বান্ধব মিলিয়ে এই হ্যাঁ দেখি কত দিছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় হাজার দুইশো ষাট টাকা পাঠিয়ে দিছে আমার কাছে।
সজীব ভাই টাকা পাঠাই
টাকাটা দিয়ে দাও বাবা। হ্যাঁ এই যে দিয়ে দিছে। আচ্ছা টাকাটা একটু গুনে নেন কাকা।
ছয় হাজার দুইশো ষাট টাকা, ছয় হাজার দুইশো ষাট টাকা পাইছি।
দুইশো ষাট টাকা, ছয় হাজার দুইশো ষাট টাকা পাইছেন। খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ খুশি হয়েছি।
মন ভইরা ওনাদের জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ হাজার রাখে কোনদিন আল্লাহ সুখে রাখে,
সবাইকে বলবো আপনাদের যদি সামর্থ্য থাকে, বলবো না যে এই ছেলেটাকেই শুধু সাহায্য করতে হবে, চাইলেও কেউ সাহায্য করতে পারেন। দেখেন আপনার আশেপাশে আপনার আশেপাশে অনেক মানুষ আছে যারা অসহায়, দুবেলা দুমুঠো খেতে পায় না। আপনার যদি সামর্থ্য থাকে, আপনি যদি দুবেলা দুমুঠো খেয়ে যদি ভালো থাকেন, আপনার আশেপাশে যারা আছে তাদেরকে একটু সাহায্য করুন। সজীব ভাই এবং তার বন্ধুরা অনেক বড় মনে পরিচয় দিছে, আল্লাহর কাছে দোয়া করি তারা যেন ভালো থাকে, সুখে থাকে, প্রবাসে ভালো থাকে।
সুখে থাকে।
এক একটা প্রবাসী কিন্তু এক একটা প্রবাসী এক একটা হীরার টুকরা। এই হীরার টুকরাগুলো আছে বলে বাংলাদেশ আজকে আস্তে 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 স্টেপ বাই স্টেপ উপরে যাচ্ছে। তো তাদের জন্য দোয়া করবো আমরা। এই যে কাকাও মন খুলে দোয়া করছে।
হ্যাঁ আমিও দোয়া করলাম নামাজ পড়ে জানি আর একটু আল্লাহ আরো উপরে গেলে জানি যা আমার সাহায্য করতে পারে।
আর এই ইয়াসিন, এই যে দেখেন ইয়াসিনকে কিভাবে নির্যাতন করা হয়েছে, এই দেখেন, এই যে দেখেন, এই যে ওর পায়ের অবস্থা, এই দেখেন কি করছে অমানুষগুলা, কি করছে দেখেন। এই যে এখন মোটামুটি পনেরো দিন চিকিৎসা নিয়ে হাসপাতালে এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে। এই দেখেন হাতটাকে ভেঙে দিছে, হাতটাকে ভেঙে দিছে। তো আপনাদেরকে একটা কথাই বলবো, যে যেভাবে পারেন যদি আপনার আশেপাশে অসহায় মানুষ থাকে তাদেরকে অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।